Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Shrabani Daily vlog-এর আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ওয়েদারটা এতটা সুন্দর যে কি বলবো, তোমাদের সাথে শেয়ার করলাম আজকের দিনটা কেমন কাটালাম। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো বা লাইক কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা সবাই আমার পাশে থেকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো।
দেখতেই পেলে এত সুন্দর একটা পরিবেশ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি দেখো পার্লার চলে এসেছি, তো আমাদের আজকে হেয়ার স্ট্রেট করা শেখাচ্ছে ম্যাম, যে কীভাবে হেয়ার স্ট্রেট করতে হয় সেটা আমরা সমস্তভাবেই মানে সব রকমভাবেই শিখলাম সহজ উপায়ে। ম্যাম তো খুব ভালো বোঝায় আর শেখায়ও খুব ভালো, তো অনেকটা এক্সপিরিয়েন্স হলো। আর তোমাদের যদি হেয়ার স্ট্রেট করতে হয় তাহলে বলো, অবশ্যই আমিও ভবিষ্যতে একটা পার্লার খুলবো, সেখানে চলে এসো, তোমাদের আমন্ত্রণ রইল। তো এইভাবে হেয়ারটা স্ট্রেট করা হচ্ছে, সব কিছুই প্রফেশনাল জিনিস দিয়েই করাটাই বেস্ট। আর আমি এটা ফার্স্ট টাইম করলাম, আর প্রথমে করতে পারছিলাম না, তো ম্যাম আরেকবার দেখিয়ে দিল যে কীভাবে এটা মেশিনটা আর কি চুলের মধ্যে দিতে হয়। আর এটা প্রচণ্ড পরিমাণে হিট হচ্ছিলো মেশিনটা, এটা হাত পুড়ে যাওয়ারও একটু ইয়ে আছে, ছ্যাঁকা খাওয়ার, দু তিনবার ছ্যাঁকাও খেয়েছি। হ্যাঁ, আসলে আমি তো সেরকম পারি না। তো দেখো তারপরে হয়ে গেছে, তারপরে আমি বেরিয়ে গেছি ওখান থেকে 2:30টার দিকে। তো আমি যেখানে থাকি সেখানে বাস থাকে ওখানে 3:15, 3:15 না 3:05-10। তো সেই বাসটাতে একদম ডাইরেক্ট আমার বাড়ির সামনে চলে আসে, তো সেই বাসটা চেপে গেছি। আর সেই বাসটা আসে পুরো গ্রামের ভেতর দিকে। তো সেখানেই দেখো এগুলো কি বলো তো, তোমরা জানো এগুলো কি? এগুলো যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। আর এগুলো হচ্ছে ধান বীজ, এই ধান বীজগুলো নিয়ে যাওয়া হচ্ছে, হয়তো কোনো ওখানে কেউ বলেছে হয়তো ধান বীজ নেওয়ার জন্য, যাই হোক জানি না। তো এগুলোই তোলা হচ্ছে। আর চারিদিকটা দেখো কত গাছপালা আর সরু মতন রাস্তা, আর এত বৃষ্টি হয়েছে কি বলবো, চারিদিকটা জল কাদা। আর এই রাস্তা দেখতেই পাচ্ছ কীরকম অবস্থা। এদিক দিয়ে বাস গেলে এতটাই বাসের তো প্রবলেম হয়ই, আর যারা যারা বসে যায় তাদেরও অনেকটাই প্রবলেম। আর দেখো কীরকম অবস্থা হয়েছে আমার সারাটা দিন, পরপর 4 দিন বর্ধমান আসা মানে অনেকটাই জার্নি, তো ভালো লাগছে না আর কিছু। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আরও কিছু মুহূর্ত, আমার সঙ্গে থেকো তোমরা।
অনেক কিছু শেয়ার করব। তো আমাদের এখানে একটা শালী নদী আছে, তো সেই শালী নদীর জল কতটা হয়েছে, কতটা পরিমাণ বেড়েছে, যে বান এলে কীরকম মানে পুরো গ্রাম একদম ডুবে যায়। কিছু কিছু জায়গা যাদের যেগুলো নিচু জায়গা সেগুলো ডুবে যায়, মাঠগুলো পুরো জলে ভরে আছে। আর এই যে নদী, নদী একদম ফুলে ফেঁপে প্রচুর জল হয়ে গেছে, মাঠগুলো ভর্তি হয়ে গেছে, মাঠ ফাট সব ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? নদীর জল কিন্তু একদম তলায় থাকে, আর এখন প্রচুর ভর্তি একদম ব্রিজের তলায় তলায়। হয়তো আরও এক দুদিন জল হলে পুরো ভর্তি হয়ে যাবে। আর মাঠগুলোর অবস্থা দেখতে পাচ্ছ, চাষিদের যে কী অবস্থা, নাজেহাল, কী বলবো। ধান রোয়ার পরেও মাঠে পুরো জল ভর্তি হয়ে গেছে। আর এই যে ওই যে এই গ্রামটা দেখতে পাচ্ছ, এই দিকটা, এই গ্রামটাতে শুধুমাত্র দুপাশে জমি আর মাঝে রাস্তা। এই দিকটায় গ্রামটাতে এমনি বাড়ি টাড়ি নেই, বাড়ি এবার পরে যে গ্রামটা আসছে সেই গ্রামটা হচ্ছে আমাদের গ্রাম নারায়ণপুর। তো সেখানে বাড়ি আছে। আর এই যে দিকে দুপাশে মাঠঘাট আর মাঝে রাস্তা। সত্যি এই জায়গাটা অনেকটাই সুন্দর। আর যারা যারা গ্রামে থাকো তারা তো জানোই যে গ্রামের মাঠঘাট মানে কতটা সুন্দর হয়। আমরা এদিকে মর্নিং ওয়াক করতেও আসতাম। আর এখানে দেখো, এখানে যে ইট তৈরি হয়, বাড়ি তৈরি যে ইটগুলো হয় না, সেখানে এখানে ইট তৈরি হয়। এখানে একটা ভাটা আছে, ইট ভাটা, তো সেখানে ইটটাও তৈরি হয়। মোটামুটি সব রকমই আছে আমাদের গ্রামে। আর বাইরে আস্তে আস্তে বেজে গেছে হচ্ছে 5:30। তো এসে আমার ছেলে প্রথমেই বলে, মা তুমি আমার জন্য কী নিয়ে এসছো, কী নিয়ে এসছো? ওর জন্য কিছু না কিছু নিয়ে আসতেই হবে, না হলে তো আমাকে আমার ধর থেকে মাথা রাখবেই না। তো দেখো আমি এই যে চিপস না পাঁপড়, একটু ঝাল ঝাল পাঁপড় এগুলো হয় না, এগুলো নিয়ে এসেছি। ও খুব পছন্দ করেছে, আর ও তো খেয়েই যাচ্ছে, কি বলবো। আর আমি ভাত খাচ্ছি। তো এখন বাজে সন্ধ্যা 6টা, 6:30। আমি বললাম পড়তে বসিয়ে দিই চল, নাহলে ঘুম চলে এলে না ও এতটাই নাছোড়বান্দা করে, কি বলবো। আর ওকেও একটু খাইয়ে দিলাম। দেখো কলা খাচ্ছে। আর আমি তো আর এসে আর বসে থাকতে পারছি না, শুয়ে পড়েছি একদম। বাসে 2 ঘন্টা ধরে বাসে এসে পিঠ একদম পিঠে শীত দাঁড়াতো কি বলবো, অবস্থা কিছু নাই। দেখো ওকে পড়তে বসেছি, বই খাতার কি অবস্থা করেছে। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও তোমাদের সামনে আসছে, হয়তো কিছুদিন দেরি হবে, তো ওয়েট করো। সবাই খুব ভালো থেকো। আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, এত ভিউজ দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, টেক কেয়ার।